Our channel does not promote any violent, harmful or illegal activities.
উদ্বোধনটা করতে হচ্ছে। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য Narayan Goswami, তোমার আমরা জানাই স্বাগত। স্বাগতম, স্বাগতম। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি Narayan Goswami, তোমায় আমরা জানাই স্বাগত। স্বাগতম, স্বাগতম। Narayan Goswami.
পরিষদ সভাধিপতি Narayan Goswami স্বাগতম। আমাদের জেলা পরিষদ, সেখানকার বিশিষ্ট নেতৃত্ব এবং বিশিষ্ট ব্যক্তিত্ব,
উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি।
সকলে একটু করতালি দিয়ে আজকে আমাদের এই মূল পর্ব অনুষ্ঠানের আমরা শুভ সূচনা করলাম। আনন্দের সংবাদ, এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
কেন্দ্রীয় সরকার কবে নদী সংস্কার করেছে আমি সভাধিপতি জানি না, এখানকার যারা জনপ্রতিনিধি স্থানীয় তারা জানে না, এবং আমার জেলা শাসকও জানে না। একবার দেখলাম যে কে কবে একটা ফিতে কেটেছিলেন। তো এই ফিতে কাটা আর নদী সংস্কারের কাজ দুটো আলাদা। আজকে দেখলেন যে নদী কিভাবে খনন করতে হয় সেটা একটু আগেই দেখলেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায় এই ফেজে কালেঞ্চি থেকে ঘোলা সাড়ে আট কিলোমিটার রাস্তা, সাড়ে আট কিলোমিটার নদী পথ, এখান থেকে পলি উত্তোলন করা হবে। টোটালি এখান থেকে তেঁতুলিয়া ব্রিজ পর্যন্ত তেতাল্লিশ কিলোমিটার নদী পথের রাস্তা সংস্কার হবে, যেখানে এগারো কোটি সিএফটি মাটি এখান থেকে লিফটিং হবে। সেই মাটি নদীর বাঁধে যেগুলো দরকার সেগুলো যাবে, বাকিটা যে সমস্ত এজেন্সি বরাত পেয়েছেন তারা বাজারে বিক্রি করবেন। জাতীয় সড়ক, রাজ্য সড়ক বা যেগুলো আইনসঙ্গত ইটভাটা তাদের কাছে বিক্রি করতে পারেন, সেটা তাদের বিষয়। আমরা এই কাজ শুরু করেছি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাস্তবসম্মত একটা পরিকল্পনা, যাতে করে এই ফ্ল্যাট ফ্রন্ট এরিয়া, বনগাঁ, গাইঘাটা, স্বরূপনগর, পাটলি, বাদুরিয়া, এই এলাকার লক্ষ লক্ষ মানুষের জীবনের সুবিধে হবে, তাদের অর্থনীতি, ফসল আবাদ যেটা নষ্ট হয়ে যেত সেটা আর হবে না, এবং বন্যার সময় যে রোগের প্রকোপ বাড়ে সেটাও থাকবে।
দাদা, মাটি বিক্রি করা এগুলো কি দাম বেঁধে দেওয়া হয়েছে? যে মাটি বিক্রি করবে, দামে বিক্রি করবে, এটা কি বেঁধে দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে?
হ্যাঁ,
ওদের মতো বিক্রি করবে?
এটা আমি এক্ষুনি ঠিক বলতে পারবো না, তবে ওদেরকে সরকারের ঘরে এক সিএফটি মাটির জন্য এক টাকা তেইশ পয়সা ওদেরকে জমা দিয়ে আসতে হয়েছে।
হ্যাঁ, এরা তো দিয়েছে রাজ্য সরকার, কিন্তু এরা যে দামে বিক্রি করবে মানুষ
হ্যাঁ, না, এরকম যে হট করে কালোবাজারি করবে, ব্যাপকভাবে দাম নেবে, নিশ্চয়ই এটা হতে পারে না। যেহেতু এটা গভর্নমেন্ট প্রপার্টি, তাকেও একটা লিমিটের মধ্যে এটা থাকতে হবে।
সময়সীমা কতটা?
আমরা দু বছর সময়সীমা দিয়েছি, অনেক আগেই ওয়ার্ক অর্ডার হয়েছে, অন্য দিক দিয়ে ইছামতির দিক দিয়ে কাজ শুরু হয়েছে তেঁতুলিয়া দিয়ে, এইদিকে আমরা লাস্টলি নটা ফেজে কাজ হচ্ছে, তেতাল্লিশ কিলোমিটার পথটা, নদী পথটা নটা ফেজে কাজ হচ্ছে।
দেখুন, এটা জনগণের ভীষণ চাহিদা ছিল এবং এই এলাকায় প্রতি বছরে বর্ষার সময় হলে প্লাবন হয়ে যায়, প্রচুর ফসল নষ্ট হয়, যাতায়াতের ব্যবস্থা খুব এদের মানে খুবই বলতে গেলে ফসল নষ্ট হয় চতুর্দিক দিয়ে। রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিয়েছে যে এইট পয়েন্ট
সাড়ে আট কিলো থেকে নয় কিলোমিটার
প্রায় সাড়ে আট কিলো থেকে ন কিলোমিটারের মতন এটা খনন হবে এবং এটা করলে সাধারণ মানুষের খুব উপকার হবে। আমরা মনে করি যে এটা রাজ্য সরকারের একটা বড় উদ্যোগ। সাধারণ মানুষের জনগণ যেটা চাইছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের কথা মাথায় রেখে আজকে এই কাজটা শুরু করেছে।
কতটা হচ্ছে, কতটা
সবে শুরু আজকে।
আজকের থেকে শুরু হবে, আজকে উদ্বোধন হবে।
কত টাকা ব্যয় হচ্ছে এটা?
এটা ব্যয় সেটা এখনো এস্টিমেট না, সেটা কত টাকা হবে সেটা আমাদের জেলা পরিষদের থেকে Narayan Goswami সেটা বলতে পারবে।
এর কোনো এস্টিমেট নেই।
খনন করা হবে রাজ্য সরকারের তরফ থেকে, কি বলবেন?
বলতে এখানে কতদূর জমি আছে তা তো আমরা সঠিকভাবে বলতে পারবো না।
এই যে খনন করলে আপনাদের কতটা সুবিধা হবে?
যতটা জনগণ যতটা বলবে ততটা সুবিধা হবে।
আপনার চাষবাস কতটা সুবিধা হবে?
চাষবাস তো নদীর জল শুকিয়ে গিয়ে টানলে জল চাষবাস সুবিধা হবে, মানুষও থাকতে পারবে।
সবসময় তো এখানে বন্যা হলেই ডুবে যায় আপনাদের, কতটা কষ্টের মধ্যে থাকতে হয়।
হ্যাঁ, ডুবে যায় বন্যা হলে ও দুই তিন মাস থাকতে হয়।
তাই এই যে খাল কাটা, এই নদীটা সংস্কার করলে তো সুবিধা হবে সেখানে।
সে সুবিধা হবে, জল সরে গেলে চাষবাস হলে সুবিধা হবে, মানুষকে সুবিধা পাবে।
সুবিধা কি পরিমাণে সুবিধা হবে এলাকার কৃষক থেকে শ্রমজীবী মানুষ, এলাকায় যারা বন্যা দুর্গত হিসাবেই পরিচিত হবে। এলাকার তিনটে অঞ্চল, রামনগর, ঝাউডাঙ্গা এবং সুটিয়া অঞ্চলের এই ইছামতি সংস্কার দীর্ঘদিন না হওয়ার ফলে এলাকার মানুষ থাকে জলবন্দী, কৃষি থাকে সম্পূর্ণ ক্ষয়ক্ষতির আওতায়, শ্রমিকদের তাদের কাজ হয় না, দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই ইছামতি সংস্কার হলে এলাকার মানুষের কৃষির ফসল বাঁচবে, শ্রমিকের তার কর্মক্ষমতা ফিরিয়ে পাবে। এলাকার যে সমস্ত রাস্তাঘাট জলবন্দী থাকে সেগুলো উন্মুক্ত হবে, প্রচুর পরিমাণে উপকার হবে, যা ভাষায় আমরা প্রকাশ করতে পারি না।
এটা কি চাষবাসেরও সুবিধা হবে?
চাষবাসের প্রচুর পরিমাণে সুবিধা হবে। হাজার হাজার হেক্টর জমি যা জলমগ্ন হয়ে থাকে, না দেখলে অনুমান করা যায় না। আমরা ইতিপূর্বে দেখেছিলাম দু হাজার সালে বন্যায় সেই রকম ক্ষতিগ্রস্ত হয়ে থাকে আমাদের এই তিনটে অঞ্চলের কৃষকরা। সামান্য কিছু পরিমাণ জমি যেগুলো উঁচু হাইল্যান্ড, সেই হাইল্যান্ডের সবজি নিয়ে মানুষ কিছুটা জীবনযাপন করে।
সংস্কার করা হবে, কি বলবেন সাধারণ মানুষ হিসেবে?
এই ইছামতি নদীর সংস্কারের মান্যতা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে রামনগর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় আজ যে ফেনী গোপালপুর ঘাট, যে বাজারে ইছামতি নদীর সংস্কারের কাজের যে শুভ উদ্বোধনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তার অল্প কিছু সময়ের মধ্যে সূচনা হবে।
খুব ভালো হবে, বিশেষ করে কৃষকদের। বর্ষাকালে যে পরিমাণে বৃষ্টির পরে বৃষ্টি যতটা ক্ষতি করে, নদীর জল উপচে পড়ে গ্রাম গঞ্জ ভেসে থাকে, চাষের প্রচুর ক্ষতি হয়, আর মানুষ না খেয়ে মরার মতো, আর শ্রমজীবীদের মোটে কাজ নেই। আর এই যদি সত্যি সত্যি যদি এই সংস্কার হয় তাহলে এলাকার মানুষ উপকৃত হবে এবং আমরা খুব আনন্দিত হব এবং ভালো হলে ভালো, এই
আপনারা আর দেরি না করে আপনারা আমাদের মঞ্চের সামনে চলে আসুন। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন
এ- এবার যে রাজ্য সরকারের তরফ থেকে খনন করা হচ্ছে, আগে তো কেন্দ্র সরকারের তরফ থেকে করা হয়েছিল, রাজ্য সরকার পুরোটা খনন করবে বলছে, কতটা আপনার এই চাষবাসের দিক থেকে, এলাকার দিক থেকে কতটা উন্নয়ন হবে?
রাজ্যসভার সাংসদ মাননীয়া মমতা বালা ঠাকুর মহাশয়া উপস্থিত হয়েছেন। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের স্বাস্থ্য পরিবেশের কর্মাধ্যক্ষ মাননীয় অজিত সাহা মহাশয়।
খুব ভালো হবে। আমার বিশেষ করে মা মাটি মানুষের সরকারকে ধন্যবাদ দেবো, বিশেষ করে মমতা ব্যানার্জিকে যে এই উদ্যোগটা নেওয়ার জন্য এবং আমাদের কথাটা ভেবেছে, এলাকার চাষিদের কথা ভেবেছে।
আর অল্প কিছু সময়ের মধ্যে উপস্থিত হবেন আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি মাননীয় Narayan Goswami মহাশয়।
এই ভাবনাটা যাতে দ্রুত রূপান্তর হয় তার জন্য আমি আবার করজোড়ে আবেদন করছি।
কি নাম আপনার?